অনেক সময় এমন হয় যে আমরা যখন শুনি অমুক দোয়াটি একশো বার পাঠ করতে হবে, অমুক আমলটি এতবার করতে হবে, তখন আমরা ঘাবড়ে যাই। আমরা মনে করি একশো বার, দুইশো বার, এত বেশি কিভাবে সম্ভব, অনেক সময় লেগে যাবে। বাস্তবতা কিন্তু তা নয়। দেখা যায় যে একশো বার দুইশো বার পাঠ করতে সর্বোচ্চ সময় লাগে পাঁচ মিনিট। যেমন একটা আমলের কথা এখন আপনাদের সামনে পেশ করব। আমলটি সর্বোচ্চ দুই থেকে তিন মিনিট সময় লাগবে, আড়াই মিনিটের ভিতরেই হয়ে যাবে ইনশাআল্লাহ। ছোট্ট একটি আমল, ছোট্ট একটি তাসবিহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান ক্বালা সুবহানাল্লাহি বিহামদিহি মিআতা মাররাতিন, মান ক্বালা সুবহানাল্লাহি বিহামদিহি ফিল ইয়াউমি মিআতা মাররাহ, যে ব্যক্তি সুবহানাল্লাহি বিহামদিহি প্রতিদিন একশো বার পড়বে, হুত্তাত আনহু খাতায়াহু ওয়া ইন কানাত মিসলা জাবাদিল বাহর, তার জীবন থেকে সমুদ্রের ফেনা পরিমাণ গুনাহ থাকলেও মিটিয়ে দেওয়া হবে। সুবহানাল্লাহ। ছোট্ট একটা আমল, দেখুন প্রতিদিন মাত্র দুই থেকে তিন মিনিট সময় দিবেন, আল্লাহ তাআলা আপনার সমুদ্র ফেনা পরিমাণ গুনাহ থাকলেও মিটিয়ে দিবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে এমনটি শুনিয়েছেন। এ দোয়াটির আরেকটি ফজিলত আমরা আরেক হাদিসে পাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে, মান ক্বালা হিনা ইউসবিহু ওয়া হিনা ইউমসি সুবহানাল্লাহি বিহামদিহি মিআতা মাররাতিন লাম ইয়াতি আহাদুন ইয়াউমাল কিয়ামাতি বিআফদালা মিম্মা জাআ বিহি। যে ব্যক্তি সুবহানাল্লাহি বিহামদিহি সকালে একশো বার, সন্ধ্যায় একশো বার পাঠ করবে, কিয়ামতের দিন তার চাইতে উত্তম আমল নিয়ে আরেকজন উপস্থিত হবে না। চিন্তা করুন, গোটা কিয়ামতের ময়দানে আপনার চাইতে উত্তম আমলকারী আরেকজন উপস্থিত হবে না, যদি আপনি এই ছোট্ট তাসবিহটি সকালে একশো বার তিনটা মিনিট দুইটা মিনিট খরচ করে পাঠ করেন, সন্ধ্যায় একশো বার তিনটা মিনিট দুইটা মিনিট খরচ করে যদি আপনি পাঠ করেন, তাহলে আপনার চাইতে উত্তম আমলকারী কিয়ামতের দিন আরেকজন উপস্থিত হবে না। তবে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে ওই ব্যক্তি ইল্লা রাজুলুন ক্বালা মিসলামা ক্বালা, যে ব্যক্তি আপনারই অনুরূপ আমল করেছে অথবা আপনার চাইতে বেশি আমল করেছে, সে ব্যক্তি হয়তো আপনার চাইতে উত্তম আমল নিয়ে উপস্থিত হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই দুটি হাদিস থেকে আমরা এই ছোট্ট আমলের কত পাওয়ার এবং কত শক্তি আমরা পেলাম। এখানে একটি প্রশ্ন দেখা দিতে পারে যে যদি এই ছোট্ট একটা আমলের মাধ্যমে সকল গুনাহ মাফ করেই দেওয়া হয়, তাহলে নামাজ পড়ার আর দরকার কি? তাহলে আমল করার আর দরকার কি? তাহলে তওবা করার দরকার কি? বাস্তবতা হলো এই যে, যে ব্যক্তি এই ছোট্ট আমলটি করবে, আল্লাহ তাআলা তাকে নামাজের সুযোগ করে দিবেন। বিষয়টা অনেকটা এরকম যে যেমন এক ব্যক্তির ক্ষুধামন্দা রোগ, ডাক্তারের কাছে গেল, ডাক্তারের কাছে গিয়ে তার রোগের কথা বলল, ডাক্তার তখন তাকে এক প্লেট ভাত নিয়ে বসিয়ে দেয় না, বরং তাকে এক দুইটা ট্যাবলেট দেয়। আর ওই এক দুইটা ট্যাবলেট খাওয়ার পরে তার মধ্যে রুচি তৈরি হয়, এরপর সে খেতে পারে, স্বাভাবিক জীবনে সে ফিরে আসতে পারে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই ছোট্ট ছোট্ট আমলগুলো যেগুলো আমাদেরকে বলে দিয়েছেন, এই আমলগুলো মূলত ছোট্ট ট্যাবলেটের মতো। আপনি এই ছোট্ট আমলটি করেন, আপনার মধ্যে ইনশাআল্লাহ অন্য আমলের পিপাসা তৈরি হবে, নামাজের পিপাসা তৈরি হবে। বিপরীতে কথাটা আমরা এভাবে বলতে পারি যে আসলে যে ব্যক্তি নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না, অন্যান্য জরুরি আমলগুলো, ফরজ আমলগুলো আদায় করে না, তার এই আমল করার তৌফিক হয় না। এটাই হলো বাস্তবতা। তো আপনি এই আমল করলে আল্লাহ তাআলা আপনাকে অন্য আমল করার তৌফিক দিবেন, আর অন্য আমল করার তৌফিক হলেই, অন্য প্রয়োজনীয় আমল করার তৌফিক হলেই আপনার এই আমল করার তৌফিক হবে। তাছাড়া তওবা ছাড়া কবিরা গুনাহ মাফ হয় না, আর সমুদ্রের ফেনা পরিমাণ গুনাহ মাফ হয়ে জাতীয় যত ফজিলতের হাদিস আছে সেগুলো সগীরা গুনার ক্ষেত্রে প্রযোজ্য। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন।